আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো লাউ শাকের খুবই মজার একটা রেসিপি। একঘেয়ে স্বাদের বদল আনতে এই রেসিপিটা কিন্তু গরমের দিনে অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন তাহলে এই মজাদার লাউ শাক দিয়ে মাছ কিভাবে রান্না করতে হয় তার পুরা প্রস্তুত প্রণালী দেখে আসি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা লাউ শাক নিয়েছি। আর লাউ শাকটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর লাউ শাকের যে ডগা সেটাও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়ে শাকের মধ্যেই রেখে দিয়েছি। আর আজকের এই লাউ শাকটা রান্না করব আমি পাঙ্গাস মাছ দিয়ে। দেখতেই পাচ্ছেন মাছের যে পেটের দিকের অংশ, অর্থাৎ তেলওয়ালা যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে রান্না করব। মাছটাকে খুব ভালোভাবে ঘষে পরিষ্কার করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর যতটুকু পরিমাণ মাছ দরকার ততটুকুই ব্যবহার করেছি। আর এখানে আমি মাথা, লেজ সব কিছু একত্রেই কিন্তু ব্যবহার করেছি। এখন এই শাকের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 10-12টার মতো কাঁচামরিচ। কালারটা সুন্দর আসবে এই জন্য একটু লাল দেখে মরিচগুলো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে 2 চা চামচ পরিমাণ আস্ত জিরা। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আগে একটু পেস্ট করে নিতে হবে। চাইলে এই কাজটা আপনারা কিন্তু শিল পাটাতেও করে নিতে পারেন। একেবারে ইনস্ট্যান্টভাবে মশলাটা তৈরি করে রান্না করলে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। একটু ব্লেন্ড করে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুনের সম্পূর্ণ কোয়া। খুব স্মুথলি আমি মশলাটাকে বেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা কিন্তু শাক অনুযায়ী খুবই সামান্য ব্যবহার করেছি। আর পাঙাশ মাছ যেহেতু অনেক বেশি তৈলাক্ত মাছ, সেটা হিসাব করেই তেল ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা আসলে পরিমাপ করে বলা যায় না, যে যতটা খেতে পছন্দ করেন টেস্ট অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। নর্মালি শাক রান্না করার ক্ষেত্রে হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হয়। এতে করে এই শাকটা দিয়ে আপনারা যখন ভাত খাবেন, ভাতটা মাখালে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। তারপর ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। যখন মশলার পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের টুকরো। আর যেহেতু শাক দিয়ে রান্না করছি এজন্য মাছগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে করে খুব সহজে শাকের সঙ্গে মিশে যায়। একটু ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মাছটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপের মতো পানি। পানিটা দিয়ে এই মাছটাকে এখন 7 থেকে 8 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব।
এমনভাবে মাছটাকে কষাতে হবে যাতে করে একেবারে খাওয়ার উপযোগী হয়ে যায়, কারণ এই কষানো মাছটা আমি শাক রান্না একেবারে শেষের দিকে দিয়ে দিব। আমি 7 থেকে 8 মিনিটের মতো মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং দেখে নিয়েছি মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা চামচ দিয়ে জাস্ট ঝোলটা রেখে শুধুমাত্র মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। যারা এভাবে কষানো মাছ দিয়ে তরকারি খেতে পারেন না তারা কিন্তু মাছটা ভেজেও রান্না করতে পারেন। তবে শাক রান্না করার ক্ষেত্রে মাছটা কিন্তু ভেজে নেওয়ার থেকে কষিয়ে নিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের আলু। ঝোলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফাইনালি এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। আমরা নর্মালি শাকটা কষিয়ে রান্না করি না, এভাবে ঝোলের পানিতে বলক চলে আসলে শাক দিয়ে সেভাবে করে কিন্তু রান্না করি। রান্নার প্রসেস যদি ভালো লাগে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। ঢাকনাটা দিয়ে আমি ঝোলের পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ঢাকনাটা তুলে জাস্ট শাকগুলো দিয়ে খুব ভালোভাবে জালটা হাই ফ্লেমে থাকা অবস্থায় ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে শাকটা কিন্তু অলরেডি কমতে শুরু করবে। আর আমার কাছে নর্মালি এই শাক তরকারিটা একটু বেশি শাকটা সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে গেলেই ভালো লাগে, এই জন্য কিন্তু আমি ঝোলের পানিটা একটু বেশি ব্যবহার করেছি যাতে করে শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিটের মতো এভাবে রান্না করে নিব। অবশ্যই কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিবেন যাতে করে নিচের দিকে লেগে না যায়। আমি 20 মিনিটের মতো শাকটাকে রান্না করে নিয়েছি। তারপর আবারও আলতো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি উপর থেকে আগে থেকে কষিয়ে রাখা মাছ। মাছগুলো দিয়ে আর বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, জাস্ট ঢাকনাটা দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। আর একেবারে ঝোলটা শুকিয়ে শাকের গায়ে গায়ে লেগে থাকবে এমনভাবেই কিন্তু রান্না করতে হবে। শাক তরকারিতে আমরা কিন্তু খুব বেশি ঝোল খেতে পছন্দ করি না। আর এই পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট প্যানটাকে হাত দিয়ে একটু দুলিয়ে দুলিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ শাকের তরকারি আমার একেবারে রেডি। চুলাটা অফ করে এভাবে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। এই হচ্ছে আমার শাক দিয়ে মাছ রান্নার ফাইনাল লুক। গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কি মজা হয়েছিল আপনাদেরকে বলে কিন্তু বোঝাতে পারবো না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা পাঙ্গাস মাছ দিয়ে লাউ শাকের রেসিপি। আশা করি আমার আজকের এই সাদা মাঠা শাক দিয়ে মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।